সনদা দাঁড়া, এক মিনিট এক মিনিট, তুমি আমার চ্যানেল দেখো, তোমাকে একটু ভিডিও করে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় এই দাদাদেরকে বলি এবং দেখাই গরিব মানুষদের সব।
বন্ধুরা, ব্রিগেড মিটে যাওয়ার পরেও যেন ব্রিগেডের ঢেউ থামছে না, ব্রিগেডের ঝড় থামছে না। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে শুধু ব্রিগেড, ব্রিগেড আর ব্রিগেড। আজকে কথা বলবো পূর্ব মেদিনীপুর নিয়ে। আপনারা জানেন এই পূর্ব মেদিনীপুর থেকে কত মানুষ ব্রিগেডে যোগদান করেছে? এই পূর্ব মেদিনীপুর মানে শুভেন্দু অধিকারীর জেলা, মনে রাখবেন কিন্তু। আপনারা জানেন কি নন্দীগ্রাম থেকে কটা বাস গিয়েছিল ব্রিগেডে? আপনারা জানেন কি ময়না থেকে কটা বাস গিয়েছিল, খেজুরি থেকে কটা বাস গিয়েছিল? আজকে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ময়না থেকে, মানে আপনারা জানেন ময়নার বিধায়ক অশোক দিন্দা, এই ময়না থেকে পাঁচটি বাস এবং দুটো ট্রাক ব্রিগেডে গিয়েছিল। বহু মানুষ এই ময়না থেকে যোগদান করেছে ব্রিগেডে। পূর্ব মেদিনীপুর আপনারা জানেন শুভেন্দু অধিকারী মানে বিজেপির ঘেরা টোপের মধ্যে পড়ে, খুবই শক্ত সংগঠন রয়েছে নাকি, টিএমসির নাকি খুবই শক্ত সংগঠন রয়েছে, যেখানে বামেরা প্রায় নেই বললেই চলে। সেখানে এত মানুষের সমাবেশ, আপনাদেরকে নিশ্চয়ই বলবো পূর্ব মেদিনীপুর থেকে টোটাল কত হাজার মানুষ এসেছিল। এই পূর্ব মেদিনীপুর থেকে যখন এত মানুষ ব্রিগেডে যোগদান দিয়েছে, প্রশ্ন তো একটা রয়ে যায়, তার মানে কি সংগঠন ভাঙছে বিজেপি এবং টিএমসির? না হলে মানুষ বামমুখী কেন হচ্ছে? মানুষ কি তাহলে বুঝতে পারছে? না হলে বামমুখী মানুষ কেন হচ্ছে? দেখুন নন্দীগ্রাম, আপনারা জানেন নন্দীগ্রামের বিধায়ককে আপনারা জানেন শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন। ওখান থেকে অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জি দাঁড়িয়েছিলেন। ওই সময় মীনাক্ষী মুখার্জি আন করা ছিল। তবে প্রশ্নটা রাখি, এই সময় যদি মীনাক্ষী মুখার্জির এগেনস্টে শুভেন্দু অধিকারী বা মমতা ব্যানার্জি দাঁড়ায় না, তাহলে কিন্তু কেড়ে কেড়ে হতে পারে, হাড্ডাহাড্ডির লড়াই হবে, কাটায় কাটায় টক্কর হবে, বলে রাখলাম। এই মীনাক্ষী কিন্তু ওই দু হাজার একুশের আনকোরা মীনাক্ষী নয়। নন্দীগ্রাম থেকে টোটাল চোদ্দটা বাস গিয়েছিল, এছাড়া বহু ট্রাক, ছোট গাড়ি গিয়েছিল, মানে ব্রিগেডে গিয়েছিল। মানে বুঝতে পারছেন, নন্দীগ্রামে যেখানে বামেরা নাকি ছয় পার্সেন্টেজ ভোট পেয়েছিল গত বিধানসভায়, সেই নন্দীগ্রাম থেকে চোদ্দটা বাস, এছাড়া অসংখ্য ছোট গাড়ি ব্রিগেডে গিয়েছিল। খেজুরি থেকে জানেন তেরোটা বাস গিয়েছিল। চণ্ডীপুর থেকে, মানে চণ্ডীপুর ব্লক থেকে চোদ্দোটা বাস এবং পাঁচটা ট্রাক গিয়েছিল। বহু মানুষ এই চণ্ডীপুর ব্লক থেকে জয়েন করেছিল ব্রিগেডে। কাঁথি ব্লক থেকে জানেন টোটাল ষোলোটা বাস গিয়েছিল। তাছাড়া তো ট্রাক তো আছেই, ছোট গাড়ি তো রয়েছেই। একবার ভাবুন কত বাস টোটাল যেতে পারে তার হিসাব আপনাদেরকে দেবো। আর পূর্ব মেদিনীপুর থেকে টোটাল কত মানুষ গিয়েছে তার হিসাবও আপনাদেরকে দেবো। আপনারা জানেন পূর্ব মেদিনীপুর জেলার সিপিআইএম সম্পাদক ইব্রাহিম আলী, উনি প্রাক্তন বিধায়কও বটে, উনি যা আশা করেছিলেন তার থেকেও বেশি মানুষ গিয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে উনি আশা করেছিলেন হার্ডলি আঠেরো উনিশ হাজার মানুষ যাবে, সেখানে পঁচিশ হাজার প্লাস মানুষ যোগদান করেছে শুধু পূর্ব মেদিনীপুর থেকে ব্রিগেডে জয়েন করেছে তারা। আপনারা জানেন টোটাল দুশো তেইশটা বাস গিয়েছে পূর্ব মেদিনীপুর থেকে, নটা বড় ট্রাক গিয়েছে, তাছাড়া তো ছোট গাড়ি তো প্রচুর রয়েছে। একবার ভাবুন, ভাবতে হবে এই সময় চলে এসেছে, কারণ হাওয়া ঘুরে গেছে, বামমুখী হচ্ছে মানুষ, মানুষ বুঝতে পেরে গিয়েছে, যার ফলে মানুষ বামমুখী হচ্ছে। নন্দীগ্রামের কথাটা একবার ভাবুন, সেই মনে আছে নন্দীগ্রাম আন্দোলন, সেই নন্দীগ্রাম যেখানে বামেদের প্রায় শূন্য করে দিয়েছিল, সেই নন্দীগ্রাম থেকে চোদ্দটা বাস। ভাবুন একবার, শুভেন্দু অধিকারীর এরিয়া। এদিকে বিজেপির জেলা সম্পাদক কি বলছেন, নাকি টিএমসির লোকেরা বামেদের সভা ভরিয়েছে। এইদিকে টিএমসির জেলা সম্পাদক কি বলছেন, বিজেপি ছেড়ে বামে যোগদান করেছে, যার ফলে বামেদের এত বড় ব্রিগেড হতে পেরেছে। মানে এই দুটো দলের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি আমরা হয়তো দেখেই যাব, বন্ধ আর হবে না। টিএমসির জেলা সম্পাদক অসিত বন্দ্যোপাধ্যায় কি বলছেন, বিজেপি নাকি বাস দিয়েছিল বামেদের ব্রিগেড বাড়ানোর জন্যে, আর যা ভিড় হয়েছে তার নাকি দশ পার্সেন্ট ভোটও পাবে না নাকি বামেরা, নাকি যারা গিয়েছিল সব বিজেপির লোক গিয়েছিল। একবার ভাবুন, এই ধরনের কথাবার্তা, মানুষ কি বোকা অত? কোন একটা মুভিতে দেখছিলাম, মুভি ক্লিপে দেখছিলাম, মানুষকে যতই বোকা বানিয়ে রাখবে, মানুষকে যত অশিক্ষিত করে রাখবে, এরা এই ধরনের মূর্খামির কথা বলতে পারে, মানুষ সেগুলো গিলবে। মানুষ অত বোকা নয়, মানুষ বুঝতে শিখেছে। আপনারা দেখতে পাচ্ছেন না হাইকোর্টের বিচারপতিরা মুখ খুলছেন, সামনে চলে আসছেন, মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছেন, এই সরকারের বিরুদ্ধে ইন্টারভিউ দিচ্ছেন। বুঝতে পারছেন? তার মানে এই সরকার তো গয়া, আজ না হলে কাল গয়া। আর বিজেপিকে যদি কেউ ভেবে রাখে বাংলার আগামী দিনে সরকারে আসবে বিজেপি, তারা মূর্খের জগতে বাস করছে। তারা হয়তো ভুলে গিয়েছে পশ্চিমবঙ্গে প্রায় থার্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে, দলিত আদিবাসী সংখ্যালঘু মিলিয়ে। এটা ভাবতে হবে। দু হাজার একুশে বিজেপির ওপরে ভরসা করেছিল, কিন্তু ভরসা করে পেয়েছেটা কি পশ্চিমবঙ্গের মানুষ? ধোকা, ধোকা আর ধোকা, তাছাড়া আর কিচ্ছু পায়নি। ধর্ম নিয়ে রাজনীতি, এছাড়া আর কোনো বিষয়ে উন্নতি নেই। একবার ভাবুন, আপনার লোকসভা এরিয়ায় যদি বিজেপির এমপি থাক বা টিএমসির এমপি থাক, কি উন্নয়ন করেছে বলুন তো? বিগত পাঁচ বছরে কি করেছে? আপনার এরিয়ার বিধায়ক আপনার জন্য কি করেছে বলুন একবার, একবার বলুন। বলতে হবে আপনাদের, ভাবতে হবে আপনাদের। এই হলদিয়াতে দেখলেন না কোঅপারেটিভ নির্বাচনে বামেরা জিতে গিয়েছে, বারোটা আসনে জিতেছে, তিনটে টিএমসি পেয়েছে আর বিজেপি একটাও পায়নি। জানেন ব্রিগেডে কত মানুষ জয়েন করেছিল এই হলদিয়া থেকে? পাঁচ হাজারের বেশি। শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষরা পাঁচ হাজারের বেশি ব্রিগেডে যোগদান করেছে। আপনারা বলবেন বাম তো সেই শূন্য থাকবে, ভোট কাটুয়া। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, যারা মূর্খের জগতে বাস করে তারা এমন কথা বলবে। আগামী দিনে বাম ঘুরে দাঁড়াচ্ছে, বাম ঝড় আসতে চলেছে, তাই তো ভয় পাচ্ছে, বুঝতে হবে। পূর্ব মেদিনীপুর জেলা থেকে নন্দীগ্রাম, খেজুরি, তমলুক, চণ্ডীপুর, ময়না, নন্দকুমার, মহিষাদল, ভগবানপুর, কাঁথি, এগরা বহু এলাকা থেকে মানুষ ট্রেনে গিয়েছে, বাসে গিয়েছে। তাছাড়া আপনাদেরকে বললাম না, দুশো তেইশটার উপরে বাস ভাড়া করা হয়েছে, অসংখ্য ছোট গাড়ি। শুধু পূর্ব মেদিনীপুর থেকে পঁচিশ হাজারের বেশি লোক এই ব্রিগেডের ময়দানে জমায়েত হয়েছিল। একবার ভাবুন, হাওয়া ঘুরছে, বাম শক্তি বাড়ছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নন্দীগ্রাম মানে শুভেন্দু অধিকারীর এরিয়া নাকি, সেখান থেকে চোদ্দোটা বাস গিয়েছে। একবার ভাববেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।